আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পঞ্চম শ্রেণীর অধ্যায় নবম শতকরা এর এপাশে যে অঙ্কগুলো আছে খালি ঘর পূরণ করো এবং নিচে 3 নম্বরে বলা হয়েছে একটি প্রশ্ন দেওয়া আছে লিখিত, এই প্রশ্নগুলোর সমাধান করব। আশা করি তোমরা এর আগের ভিডিওটি থেকে শতকরা সম্পর্কে এবং শতকরা এর উপরে যে এখানে নিচে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ এগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে যদি বুঝে থাকো তাহলে এগুলো তোমাদের জন্য অতি সহজ হয়ে যাবে। চলো এখানে দেখি প্রশ্নগুলো। যে 1 নম্বরে বলা হয়েছে খালি ঘর পূরণ করো, 25 লিটার 50 লিটারের কত পার্সেন্ট? তাহলে আমরা যদি অঙ্কটি সমাধান করি, আমি আগেই বলি, দেখো এখানে যদি আমরা এখানে পার্সেন্ট বের করতে যাই তাহলে এর আগের অঙ্কটি দেখো যে নিচে ভগ্নাংশ দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক বা পার্সেন্ট ব্যবহার করে প্রকাশ করো। তাহলে আমাদের অঙ্কটি কিভাবে হবে? এভাবে হতে হবে। আর এভাবে যখন অঙ্ক করেছিলাম তখন কি আমাদের নিচে 100 বানাতে হয়েছে, তারপরে আমরা তার পরিবর্তে পার্সেন্ট লিখেছি এবং উপরেরটি বসিয়ে দিয়েছি। তাহলে আমাদের এভাবে তৈরি করতে হবে। এখানে যে 25 এবং 50 আছে সেটিকে ওভাবে আমাদের তৈরি করতে হবে, তাহলেই আমরা পার্সেন্ট আকারে প্রকাশ করতে পারবো। চলো যদি দেখি অঙ্কটি, যে এক নাম্বার বলা হয়েছে 25 লিটার 50 লিটারে কত পার্সেন্ট। এখন যে সম্পূর্ণ দেওয়া থাকবে এটি হবে লব। এখন দেখো তাহলে 50 লিটারে 25 লিটার, এখানে এই যে বলা হয়েছে 50 লিটারে 25 লিটার, তাহলে কত পার্সেন্ট আসবে? এখন এটার জন্য আমরা লিখব যে 50 লিটারে 50 লিটারে 25 লিটার। তোমরা এভাবে দেখো, তারপরে এর এই বাংলা না লিখে কিভাবে সমাধান করতে হয় বা উপরে নিচে লিখে যেভাবে সমাধান করতে হয় সেটিও আমি দেখিয়ে দেবো। দেখো এখন বলা হয়েছে কি, এখন যদি আমরা বলি তাহলে এক লিটারে আমাদের কত আসবে? উপরে 25 এবং নিচে 50 লিটার। তাহলে কি 50 লিটারের 25 লিটার।
এখন এটিকে যদি আমরা পার্সেন্ট আকারে প্রকাশ করতে চাই, আমি বলেছিলাম না যে এভাবে আমাদের তৈরি করতে হবে এই উপরে, সেভাবে আমরা তৈরি করেছি। এখন যদি এটিকে আমরা পার্সেন্ট আকারে তৈরি করতে চাই তাহলে আমাদের যে কাজটি হবে সেটি আমরা কি বলেছিলাম যে উপরেরটা উপরে লিখে নিব এবং নিচেরটা নিচে যদি লিখে তারপর আমাদের এখানে গুণ চিহ্ন দিতে হবে। গুণ চিহ্ন দেওয়ার পরে এখন আমাদের যদি আমরা পার্সেন্ট প্রকাশ করতে চাই তাহলে আমাদের নিচে 100 প্রয়োজন হবে, তার পরিবর্তে আমরা পার্সেন্ট লিখতে পারবো। এখন আমাদের এখানে নিচে কত দ্বারা 50কে গুণ করলে 100 বানাতে পারি, আমরা যদি দেখি এখানে 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে 100 আসবে নিচে। দেখো 2 0 0 5 গুণে 10, তাহলে 100 আসছে। এখন আমরা পার্সেন্ট নিতে পারি। এখন এই নিচে যে সংখ্যাটি আমরা নিব সেই সংখ্যাটি আমরা আবার উপরেও লিখে দিব। এখন উপরে যদি গুণ করি 5 দ্বিগুণে 10-এর 0, হাতে থাকে 1, এবং 2 দ্বিগুণে 4 এবং হাতের 1 5, তাহলে উপরে আসছে কত 50। এখন আমরা যদি দেখি আমাদের এই 50 এখানে লিখে দিব, আর এখানে 100-র পরিবর্তে আমরা পার্সেন্ট দিতে পারি এরকমটা যে 100 ভাগের 50 ভাগ, তাহলে 50%। এখন তোমরা এই কথায় যদি না লিখে যদি শুধু এভাবে 25/50 লিখো, তারপরে 100 বানানোর জন্য এভাবে গুণ করে বের করো তাহলেও হবে। তাহলে আমরা এখানে কত পেয়েছি, 25 লিটার 50 লিটারের কত 50% হবে। এরপরে যদি আমরা 2 নম্বর অঙ্কটা দেখি যে 120 কিলোগ্রামে 20% হলো ড্যাশ কত কিলোগ্রাম, 120 কিলোগ্রামের 20%। এখন এই 120 কিলোগ্রামের 20% কত গ্রাম হবে, কত কিলোগ্রাম হবে। এখন এটা যদি আমরা করি, দেখো আমরা এটাকে যদি এভাবে লিখি যে 120 কিলোগ্রামে 20%, এখানে দেখো 2 নম্বর 120 এর 20%, কথায় আমি লিখলাম না, এভাবে লিখি, তোমরা চাইলে লিখতে পারো 120 কিলোগ্রামের 20%। এখন দেখো 120 এর যদি 20% হয় তাহলে 120 এর, এখন এই 20% বলতে কি 100 ভাগের 20 ভাগ, এটাই বুঝি আমরা। এখন যদি আমরা এখানে দেখো এখানে যদি কাটি 0 এবং এখানে 0 কাটি, তারপরে এই 0 এবং এই 0 যদি কাটি তাহলে আমাদের এখানে থাকে কত 1। তাহলে নিচে যদি ভাগের সময় লব 1 থাকে তাহলে তার কোনো মান থাকে না। তাহলে আমরা পেয়েছি কত 12 গুণন 2, তাহলে যদি 12 গুণন 2 দিই তাহলে আসবে কত? 2 দ্বিগুণে 4 এবং 2 অক্ষে 2, তাহলে আমরা কত পেয়েছি? 24 কিলোগ্রাম। তাহলে 120 কিলোগ্রামের 20% হলো কি 24 কিলোগ্রাম। এরপর যদি আমরা 3 নম্বর অঙ্কটি দেখি, 3 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 16 জন লোক হলো ড্যাশ জন লোকের 32%। 16 জন লোক হলো কতজন লোকের 32%? এখন কতজন লোকের 32% 16 জন, এটা যদি আমরা বের করতে যাই, এখন 32% হলো, এখানে আমরা লিখতে পারি 3 নম্বরে এটা লিখতে পারি যে 32% 16 জন লোকের, 16 জন লোক সমান সমানই তো 32% আমরা এখানে পেয়েছি। এখন আমরা যদি এখানে কত 32 হচ্ছে কি 100 জনের 32 জন। এখন আমরা যদি এটিকে কাটি, যদি আমরা 2 দ্বারা ভাগ করি এখানে আসবে কত 16, আবার এখানে ভাগ করলে আসবে কত 50। এখন দেখো, এখন কি বলতে পারি যে 50 জন লোকের 16 জন, 32% হচ্ছে কি এই যে 16 জন কি 16 জনে তো 32%, তাহলে 16 জন হচ্ছে 50 জনের 16 জন অথবা 50 জনের 32%। এখন আমাদের কি বলেছে 16 জন লোক হলো ড্যাশ জন লোকের 32, তাহলে কত 50 জন লোকের 32%। তাহলে আমরা কি পেয়েছি যে 50 জন লোকের কি 50 জন লোকের 16 জন হলো কি 32%। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এখন আমরা যদি 3 নম্বর অঙ্কটি দেখি যে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত, শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে কি করতে পারি যে 1280 জনের 80 এর 40% শিক্ষিত, তারপরে 40কে যদি আমরা শতকরা প্রকাশ করি, তারপরে আমরা যদি অঙ্কটি ভগ্নাংশ করে ভাগ করে ফেলি তাহলে কিন্তু আমাদের লোক বের হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি দেখো, 3 নম্বর। এখন এখানে যদি আমরা দেখি 3 নম্বরে যে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা, তাহলে আমরা এটিকে কিভাবে লিখব? যদি আমরা সখীপুর গ্রামের মোট জনসংখ্যা 1280 জন, 1280 জনের মধ্যে 40% লোক শিক্ষিত যদি লিখি, লিখি আমরা তাহলে যে 1280 জনের মধ্যে 40% লোক শিক্ষিত, 1280 জনের মধ্যে 1280 জনের মধ্যে 40% লোক শিক্ষিত। অতএব একজনের মধ্যে তাহলে কি শিক্ষিত হবে কতজন? এখন যদি আমরা এখানে দেখি 40% বলতে কি আসবে, এতজনের মধ্যে শিক্ষিত আসবে 40 বলতে কি এখানে 100 জনের 40, 100 জনের ভিতরে 40 জন, তাহলে 1200 জনের ভিতরে কত? তাহলে এটি এখানে কি গুণাকারে হয়ে যাবে, সরি 1280 লোক শিক্ষিত। এখন তোমরা যদি এখানে 1 দিয়ে দিয়েছি, যদি এভাবেই থাকুক, তারপরে আমরা যদি এখানে কাটি, এখানে আছে কি 0 কাটা, এবং এখানেও 0, এটাও যদি কাটি নিচে 1, তাহলে ভাগের সময় নিচে 1 থাকলে লব সেটির কোনো মূল্য থাকে না, তাহলে এখানে থাকে 4 এবং এখানে থাকে 128। তাহলে যদি 4 গুণ 128 দেওয়া হয় তাহলে আমরা কত পাবো? যদি 4 8 32, 2 হাতে থাকে 3, 4 দ্বিগুণে 8, 8 3 11-র 1 হাতে থাকে 1, 4 একে 4 আর হাতের 1, 5, 512 জন। তাহলে আমরা কি পেলাম যে এইখানে যে 1280 জনের ভিতরে আর 40% লোক, তাহলে 40% আসছে কি 512 জন লোক শিক্ষিত। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আরও এভাবে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।